প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরের ওয়েদারটা অনেক রৌদ্র উঠে গেছে আর অনেক গরম পড়েছে। এখন কিন্তু আবার আগের মতন গরম পড়ে গেছে, এখন তীব্র তাপমাত্রা বেড়ে গেছে। বাইরের থেকে আসলে অনেক গরম লাগে। এই তো সকালবেলা এখন আবার প্রতিদিনের কাজ তো করতেই হবে। সকালবেলা কাজটা সব সেরে ছেলেকে নিয়ে নাস্তা নাস্তা বানিয়ে নিলাম সকালে। এখন ছেলে পাউরুটি খাবে, ওই জন্য পাউরুটি আর আলু ভাজি, কালকে আলু ভাজি বানিয়েছিলাম, আলু ভাজি ছিল, ওই আলু ভাজি দিয়ে আজকে পাউরুটি খাবে ছেলে। ছেলের জন্য দুই পিস পাউরুটি এভাবে ছেঁকে নিচ্ছি। ছেলে কিন্তু শুধু পাউরুটি গেলে তো আর হবে না, সাথে আরও অনেক কিছুই খাবে। হ্যাঁ, সাথে লিচু ছিল বাসায়, লিচু থাকলে তো লিচু প্রত্যেক দিন লিচু খেতেই হবে। ঈশানে চারটা পাঁচটা করে সকালে, দুপুরে, রাত্রে। কার কার ছেলে এরকম লিচু খেতে অনেক ভালোবাসে আমাকে কমেন্ট করে বলবেন। আমার আমি আমার মনে হয় আমার মতন ঈশানে এত লিচু পছন্দ করে। তো এই দেখেন কালকে আলু ভাজি করে রেখেছিলাম, এখন আলু ভাজি ভিতরে দিয়ে দিলাম। বলতেছে আলু ভাজি এভাবে রুট পাউরুটির মাঝে দিয়ে দাও, দিয়ে আমাকে দাও প্লেটের মধ্যে, ওইভাবে প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তো ছেলে খেয়ে নিল। তারপরে আমি আর চাপড়ি রুটি বানিয়ে নিলাম, চা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর দুপুরে এটা স্কুলে থেকে আসার পরে দুপুরবেলা কাঁচা পাকা আম নিলাম খাওয়ার জন্য। এখন তো অনেক গরম পড়েছে, যে টক খেতে মন চাইছে, তাই বললাম যে একটু পাকা আম কেটে নেই, কিন্তু লবণ মরিচ দিয়ে মেখে নিলাম। অনেক টেস্ট লাগলো খেতে, অনেক ভালো লাগলো। আর দুপুরবেলা খেতে অনেক ভালোই লাগলো। এরকম আম মাখা খেতে অনেক ভালো লাগে। আর দুপুরে কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। অনেক গরম পড়েছে, কে কে আমার মতন এরকম আম খেতে পছন্দ করেন? আর সাজনা ডাঁটা আপনার ভাই কালকে সাজনা ডাঁটা নিয়ে আসছিল, বলছিল আজকে রান্না করার জন্য। তো আজকে ওই একটা রেসিপি আমি আগেও দিয়েছি আমার পেজে, কিন্তু আজকে আবার রান্না করব সাজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ডালের বড়া করে একটা রসা রান্না করবো, নিরামিষ রেসিপি আর কি। দুপুরবেলা নিরামিষ খাবে আর ছেলেরা, ছেলে আর বাবাকে রাইতে ডিম ভাজি করে দিয়ে দেবো। তো এই ছিল, এখন আলুগুলো ভেজে নেব। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান আমাকে বলবেন, বা আমি প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। আর সাজনাগুলোকে এখন ভেজে নিচ্ছি, একসাথে সম্বাস দিয়ে নিলাম।
জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে সাজনাগুলো একবারে সাজনা ডাটা একবারে ফোড়ন দিয়ে দিলাম। এখন হলুদ লবণ দিয়ে কষিয়ে নেব। তারপরে আলু ভেজে রাখলাম আর ডালের বড়া করে নিয়েছি ওইদিকে। আর এখন আমি এখন তরকারিটা রান্না করে ফেলবো। আর ওইদিকে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে দিয়ে দেবো। দিয়ে তরকারিটাকে ভালো করে কষিয়ে নেব, নিয়ে এখন রান্না করে ফেলবো। আর এরকম সাজনা ডাটার তরকারি কিন্তু অনেক ভালো লাগে, নিরামিষ রেসিপি খেতেও অনেক ভালো লাগে। তো তরকারির ঝোলটা এটা তো মাখা মাখা করে ফেলবো। এই তো এখন সাজনাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দেব, ভেজে রাখা আলু দিয়ে দেব। দিয়ে গরম পানি করে নিয়েছিলাম, এখন গরম পানি দিয়ে দেব। দিয়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে একটু তরকারিটা একটা পাক বলক আসলে তারপরে নামিয়ে নেব। কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লেগেছিলো। আর দুই তিনবার এইভাবে তরকারি রান্না করেছিলাম। এরকম সাজনা ডাঁটার তরকারি কিন্তু খেতে অনেক ভালো লাগে। কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু এরকম পছন্দ করে না, ওই জন্য সাজনা ডাঁটা বেশি একটা রান্না করা হয় না আমার বাসায়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুর শাশুড়ি এগুলো পছন্দ করে। তো আজকে তরকারিটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লেগেছিলো। আর এই ছিল দুপুরে রান্নাবান্নার সাথে কচু ভাজি করে নিলাম আর ডালের বড়া করে নিলাম, আর কালকে ডাল ছিল। আর আপনার বাইরে বাহিরে থেকে আসার সময় ছেলের জন্য একটা মুরগ পোলাও নিয়ে আসলো। আজকেও আপনার বাইরে অফিসে দিয়েছিল ছেলে, তারপরে ওগুলো পছন্দ করে, ওই জন্য আপনার বাইরে না খেয়ে ছেলের জন্য নিয়ে আসে। যে কোনো খাবার দিলেই ছেলের জন্য নিয়ে আসে। আর রাত্রেবেলা মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে নিলাম।